হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে তোমাদের জন্য খুবই সাধারণ একটি রেসিপি নিয়ে এসেছি, পুঁইশাক চচ্চড়ি। তোমরা সবাই রান্নার ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটি দেখতে থাকো।
বন্ধুরা, এখানে একদম ফ্রেশ পুঁইশাক নিয়েছি। গরমে পুঁইশাকের পাতাগুলো একদম নেতিয়ে গেছে। পুঁইশাকের পাতার মধ্যে খুব ভালো করে পোকামাকড় দেখে পুঁইশাকগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা, ছোট্ট করে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। এভাবে করে সবগুলো পুঁইশাক কেটে নেব। পুঁইশাকের সাথে দেশি আলুও কেটে নিয়েছি। পুঁইশাক আর দেশি আলু জল দিয়ে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে 2 চা চামচ সাদা সর্ষে নিয়েছি, তোমরা কালো সর্ষেও নিতে পারো। আর 2 টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু লবণ। এবার সব কিছু শিলনোড়ায় বেটে নেব। তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সর্ষে, আদা, লঙ্কা শিলনোড়ায় খুব ভালো করে বেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব সামান্য একটু সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল গরম করে নেব। তেল হালকা গরম হয়ে গেছে, তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি আর কয়েকটি রসুনের কোয়া শিলনোড়ায় থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে পেঁয়াজ আর রসুনের কোয়া হালকা লালচে করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুন হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে হাফ চা চামচের একটু কম পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে পাঁচফোড়ন হালকা করে ভেজে নেব। পাঁচফোড়ন হালকা ভেজে নিয়ে পরিষ্কার করে ধুয়ে রাখা পুঁইশাক আর দেশি আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে নেড়ে নেব। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার থালা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নেব। 4 মিনিট পর ফিরে আসলাম। এবার থালাটা তুলে নিলাম। দেখো বন্ধুরা, পুঁইশাক কতটা কমে এসেছে। এবার খুব ভালো করে নেড়ে নেব। এবার এখানে সাদা সর্ষে, আদা আর কাঁচা লঙ্কা যে পেস্ট করে নিয়েছি দিয়ে দিলাম। এবার পেস্টের বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। হাফ চা চামচে একটু কম জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে লো টু মিডিয়াম আঁচে 2 মিনিট জাল করে নেব। 2 মিনিট জাল করে নিয়েছি। এবার এখানে একটি ছোট বাটি দিয়ে 2 বাটির মতো জল দিয়ে দেব।
এবার খুব ভালো করে নেড়ে চেড়ে 10 মিনিটের মতো জাল করে দেশি আলু আর পুঁইশাক সেদ্ধ করে নেব। 10 মিনিট জাল করে নিয়েছি। দেশি আলু আর পুঁইশাকের ডাঁটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার জাল অফ করে নামিয়ে নেব। বন্ধুরা, পুঁইশাকের চচ্চড়ি রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। বন্ধুরা, এই পুঁইশাকের রেসিপিটি খুবই সাধারণভাবে রান্না হলেও খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।